তো ফ্রেন্ড, এখন 11টা বাজে আর আমরা এখন দোকান থেকে যাচ্ছি। আর আমার সাথে আমার গাইড আছে, <laughs> গাইড চলে এসছে নিতে। এখন বাড়ি যাচ্ছি, যাই ভাবছি তাড়াতাড়ি করে খিচুড়ি বানাই নেব, দিয়ে খাবো। আর দেখো দিল্লির লাইফ। আর আমার গার্জেন আছে, এই যে গার্জেন, আমার দোস্ত, হ্যাঁ দোস্ত, গার্জেন আমার এখন আমাকে নিতে এসছে গার্জেন।
मम्मी तो अभी ज्यादा लेट हो चुकी है, अब खाना।
তাহলে এই যে দেখো রাস্তা পুরো সন্নাটা, সব অন্ধকার হয়ে গেছে। তা গুড নাইট, চলে এসেছি বাড়ির কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
সুখী থাকবেন।
টাটা, টাটা করে দে। অল্প স্বল্প লোক আছে, বেশি নাই।
11টা বাজে না?
11টা বাজে এখন। আজকে একটু লেটই হয়ে গেছে, পেশেন্ট ছিল এই জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে আইসক্রিম, আমরা তো আইসক্রিম খেতে খেতে আসলাম, এই আইসক্রিমের দোকান।